আমার স্বামীকে বলে উঠলাম, বেইমান, স্বার্থপর, লুভি একটা কাপুরুষ, তোর কোনো স্বামী হওয়ার কোনো যোগ্যই নেই। কারণ আমার মতন মেয়ের তোর স্বামী হওয়ার কোনো যোগ্য নেই, কারণ তোকে আমি ভুল বুঝে বিয়ে করছিলাম। লোভের কারণে এখন তুই বউ বাচ্চাকে গ্রহণ করতেছিস, একটু আগেও অস্বীকার করছিস আমাদেরকে। আজকে লোভের কারণে আমার সঙ্গে তোর ছয় বছরের সম্পর্ক, প্রেম সম্পর্ক থাকাকালীনই আমরা বিয়ে করে ঘরে একটা স্বপ্ন দেখছিলাম, ঘর বাঁধার স্বপ্ন দেখে আমাদের কোল জুড়ে এক বছর পরে ফুটফুটে একটা বাচ্চাও আসছে। সেই বাচ্চাটার নামও তুই রাখছিলি মিষ্টি, আমার মিষ্টি। আর সব তাই ভুলে যায় তোর মার কথা শুনে, তোর মার কথা মতন তুই তুই গাড়ি পাবি, মোটর সাইকেল পাবি, তুই লাখ লাখ টাকা পাবি, তার লোভে যায় তুই অন্য আর একটা মেয়েকে বিয়ে করে তুই ঘরে ঘর বাঁধতেছিস। আর সেই ঘরে আমি শুইতে গেছিলাম, আর তুই তোর সেই বউরেতে বলছিলি যে পিঠির তুলে একটা লাথি মেরে তাড়াই দাও। আর তোর মা আমাকে বলছিল যে বৌমা ধৈর্য ধরো, ওকে আমি আর কিছুদিনের ভিতরে তাড়াই দেব। আর সেই তুই আসছিস আজকে স্বামী, স্বামীর অধিকার ফলাতি, বেইমান একটা। এই কথাগুলো বলার পরে আমার স্বামী চলে গেল তার বোর কাছে, মানে আমার সতীনের কাছে। আমি আমার বাচ্চাটাকে নিয়ে কোলের ভিতর নিয়ে শুয়ে আছি। দেখতে দেখতে প্রায় তিন চার দিন হয়ে গেল। আমার শাশুড়ি উকিল ধরে আমাদের ডিভোর্সের ব্যবস্থা করে ফেলাইছে। এদিকে আমার শ্বশুর আব্বাজান আমার মেয়ের নামে সমস্ত জমিজাতি লিখে ফেলাইছে। আমিও বুঝতে পারতেছি না আমি কোথায় যাব। একে তো আমার মেয়েটার বয়স কেবল নয় মাস, কারণ আছে আমার বাবা ভাই সেইভাবে অর্থ সম্পদ কিছুই নাই। আমি যদি এই অবস্থায় আমি আমার মায়ের বাড়িতে চলে যাই তাহলে আমার মা অনেকটা ভেঙে পড়বে, আমার বাবা আমার ভাইটা অনেক ভেঙে পড়বে। কারণ আমিও ভালোবেসে আমি এই ছেলেটাকে বিয়ে করছিলাম, কিন্তু ভালোবাসার পরিণাম যে আমার ভাগ্যে এইটা হবে আমি কখনো বুঝতেই পারিনি। যাই হোক, দেখতে দেখতে চার পাঁচটা দিন হয়ে গেল। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি নিচেই উকিল চলে আসছে, কাবিনের সমস্ত আমার ডিভোর্সের জন্য সব কিছু ব্যবস্থা করা হয়ে গেছে। আমাকে আমার শ্বশুর আব্বাজান বলল, তুমি নিজেই রেডি হয়ে আসো মেয়েটাকে নিয়ে। এখানে দেখি যে প্রায় ছয় লাখ টাকা নিয়ে আমার স্বামীও বসে আছে, সেখানে আমার সতীন আছে এবং বাড়ির যত মাতব্বর টাতব্বর সবাই আছে। আমার শ্বশুর আব্বাজান আমার হাতটা চেপে ধরে বলল, বৌমা টেনশন করো না, আমি আছি, আমি থাকতে তোমার কোনো ক্ষয়ক্ষতি হতে দেব না, বাড়ির লক্ষ্মী, আর এটা আমার বংশধর। আমি আমার শ্বশুর আব্বাজানের কথা শুনে কিছুই আর বললাম না। সেখানে সিগনেচার করে আমাদের ডিভোর্স পেপার হয়ে গেল, ডিভোর্স হয়ে গেল। আমার জন্য বুকটা ভেঙে যাচ্ছে, আকাশ ভেঙে মাথায় পড়তেছে। আমার স্বামী কি একবারও তার বাচ্চার কথা ভাবলো না, আমার কথা ভাবলো না? যাই হোক, আমাদের ডিভোর্স হয়ে গেল। আমি অনেক হাউমাউ করে আমার শ্বশুরের হাত ধরে কান্না করতেছি। আমার শাশুড়ির এবং আমার আমার শাশুড়ির কোনো মায়া দয়া লাগতেছে না। আমার শ্বশুর আব্বাজান সবাই চলে গেল, ডিভোর্স হয়ে গেল, আর সবাই চলে গেল।